আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক গোলাম মোস্তাফিজুর রহমান, HEALTHBD চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমানের পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি গুরুত্বপূর্ণ একটি রোগ সম্পর্কে বলবো, যেটা আমি রোগেরটাই আসি। হ্যাঁ, আজকে আর বেশি সময় নষ্ট করব না কথা বলে। যারা অবশ্যই আমার ভিডিও দেখছেন বা শুনছেন, অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার দিয়ে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট বক্সে জানার কিছু থাকলে জানাবেন, আমি পারতপক্ষে উত্তর দিতে চেষ্টা করব। আজকের যে আলোচনা, সে আলোচনা করব মানসিক রোগ সম্পর্কে। একটু দীর্ঘায়িত হবে ভিডিওটা, তাই আমি একটু জোরেই বলছি। যাকে বলা হয় Mental Disease। এই মেন্টাল ডিজিজটা আসলেই খুব কঠিন নির্ধারণ করা। এই মেন্টাল ডিজিজের মধ্যে আমরা একটা জিনিস দেখি যে বহু পুরাতন লেখক, জ্ঞানী যারা ছিলেন তারা কিন্তু লিখে গেছেন যে পাগলামি ছাড়া পৃথিবীতে কোনো প্রতিভায় অর্জন করা যায় না। ঠিক তেমনি প্রত্যেকটা মানুষের ভিতরে পাগলামির কিছু সিন্ড্রোম পাওয়া যায়। এখন আমরা বাহ্যিকভাবে যেটা দেখি সেটা হলো যে যারা সরাসরি পাগলামি করে, বাহিরে উল্টাপাল্টা কথাবার্তা বলে, গালিগালাজ করে বা অন্যান্য, এগুলোকে আমরা পাগল বলি। আর যেগুলো দেখা যায় না, অর্থাৎ জন্মের পরে দেখা যায় যে একটা সন্তান বা সন্ততি কিছুটা পিতার মতো হয়েছে বা মাতার মতো হয়েছে, হ্যাঁ, ঠিক তেমনি যদি পিতামাতার মধ্যে একটু রাগান্বিত ভাব থাকে তাহলে সন্তানের উপরও সেটা কোনো না কোনো সন্তানের প্রতি আসে। এটাও একটা পাগলামির মধ্যে ধরা যায়। আবার অন্যান্য দিকে দেখা যায় যে কিছু বাহ্যিকভাবে কিছু লোক যে কাজটা করছে তার ভিতরেও কিছু না কিছু পাগলামি আছে। স্বাভাবিক মাত্রায় পৃথিবীতে খুব কম মানুষই দেখা যায়, কিন্তু আমরা বহিঃপ্রকাশ পাই না বিধায় তাকে পাগল বলা যায় না। আমি ধরে নিই যৌবনকালের কথা। যৌবনকালে যেমন একটা যৌবনের জোয়ার আসে, সেই জোয়ারে একটা ছেলে বা একটা মেয়ে উভয় উভয়কে কাছে পাবার জন্য, ভালোবাসার জন্য অনেক চিন্তা চেতনা নিয়ে ওখানেই মত্ত থাকে।
আবার কেউ লেখাপড়া নিয়ে খুব মত্ত থাকে সেই যৌবনে, আবার কেউ প্রতিষ্ঠিত হওয়ার জন্য অনেক রিসার্চ নিয়ে মত্ত থাকে। যখন সেটাতে ব্যর্থ হয় তখন তার মানসিক চিন্তাভাবনা আসতে পারে, তখনই সে পাগল হয়ে যায়। ঠিক সামাজিক অবস্থা, এই সামাজিক অবস্থার মধ্যে যখন আমরা যাই, এই সামাজিক অবস্থার দিকে তাকালে দেখা যায় কেউ আসলে ধন সম্পদ নিয়ে জন্ম নেয়নি। মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক এই পৃথিবীতে মানুষ পাঠাইছেন শুধু খালি হাতে, পরনে পোশাকও দেয়নি। এখানে এই বুদ্ধির জোরে, এই মেধার জোরে কেউ হাজার হাজার টাকা, লাখ লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা রোজগার করে। আবার কেউ এই মেধাকে চর্চা না লাগাইয়া কোনো বাধার বিপত্তির মধ্যে পড়ে আস্তে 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 ভারসাম্য হারায় ফেলে, তখন সে পাগল হয়ে যায়। আবার আসি ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ। পিতামাতা হয়তোবা চাচ্ছেন যে এটা আমার ছেলেটা ভালো হোক, তাকে এই বাইন্ডিংয়ে রাখবো, এটা করা যাবে না, এটা হবে না। কঠিন একটা দায়িত্বের উপর রাখা, এই দায়িত্বের উপর রাখার জন্য তার ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করার জন্য আস্তে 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 সেই ছেলে বা সেই মেয়ে তার মধ্যে পাগলামি সিন্ড্রোমটা আসা যায়, সে ব্যর্থ হয়ে যায়, অবশেষে সে পাগল হয়ে যায় বা পাগলি হয়ে যায়। তার পরের পর্যায়ে দেখা যায় একান্নবর্তী পরিবার, মানে বেশ কিছু পরিবারের মধ্যে যেমন সদস্য থাকে, এই সদস্যর মধ্যে একত্রিত সবাই বাস করে, কিন্তু স্বামী স্ত্রীর চিন্তা চেতনা থাকে আমরা একটু বাইরে যাব, আমরা একটু রোজগার বেশি করব, একটু মানে সেই পর্যায়ে সুখ শান্তি আমাদের বেশি হবে, কিন্তু বাইর হয়ে যেতে পারে না, মানসিকভাবে তখন ভেঙে পড়ে। সেই পর্যায়ে যেও হ্যাঁ তার বাইরে না যাওয়া হলো, সে পর্যায়ে সে ভারসাম্য হারায়, হয়তো মানসিক ভারসাম্যর মানসিক জ্ঞানগুলো তার লোপ পায় এবং পাগল হয়ে যেতে পারে। ঠিক এরূপভাবে স্বামী স্ত্রী ভিন্ন মতবাদ, যেটা যেমন স্বামী চিন্তা করতেছে একটা, স্ত্রী চিন্তা করতেছে আরেকটা, এই চিন্তা ভাবনা, এই চিন্তা চেতনার মধ্যে উভয়ের কখনোই মিল হচ্ছে না।
এখন ভালো কথা যদি বলে স্বামী, তাহলে চিন্তা ভাবনা করতেছি এটা বোধহয় আমার কাছে ভালো নয়। আবার স্ত্রী হয়তো স্বামীকে বলছে, সেও মনে করতেছে এটা হয়তো ভালো নয়। উভয়ের মধ্যে মানে দ্বিমত পোষণ হচ্ছে। সেই ক্ষেত্রে উভয়ে ডিপ্রেশনে ভুগে আস্তে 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 মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। তার পরবর্তীতে আসি জনসংখ্যার চাপ, ছেলে মেয়ে অনেক বেশি হয়ে গেছে, বাবার রোজগারের উপর নির্ভর করে সংসার চলে। ঠিক সেই মুহূর্তে অভাব অনটনের মধ্যে হয়তো দেখা যাচ্ছে তার মাতা চিন্তা করছে যে এত বাচ্চা কাচ্চা, যদি আমার স্বামী মরে যায় কিভাবে আমি মানুষ করব, বা আমার স্বামীর যে রোজগারটা কম বা আয়টা কম, সেক্ষেত্রে আমি কিভাবে এদেরকে ভালোভাবে মানুষ করব। এরকম চিন্তা ভাবনা করে দিনে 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 অসুস্থ হয়ে পড়ে এবং তার ভিতরে এই মানসিক ভারসাম্যতা হারিয়ে যায়। অনেক সময় এই পুরুষ অথবা মহিলা উভয়ই ভারসাম্যহীন হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে প্রিয়জন হারানোর জন্য, তো প্রিয়জন যখন একটা পরিবারে যখন খুব প্রিয় ব্যক্তি থাকে, এই প্রিয় ব্যক্তি মা হয়, বাবা হয়, ভাই হয় বা বোন হয়, এই তার আল্লাহ পাকের দেওয়া সৃষ্টি মানুষ, এই মানুষ ওই পরিবারের মধ্যে দিছে, তার মধ্যে এত ভালোবাসা দিছে, এই ভালোবাসার কারণে পৃথিবী থেকে আবার আল্লাহ পাক তাকে নিয়ে গেলেন, মানে মারা গেলেন, সেটাকে আর সে মনের মধ্যে কখনোই গেঁথে নিতে পারে না। বিধায় আস্তে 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 সে চিন্তা করতে করতে দেখা যায় সে ভারসাম্যহীন হয়ে যায় বা পাগল হয়ে যায়। তাই এই পৃথিবীতে সবার মধ্যেই কিছু না কিছু এই ভারসাম্যহীন বা পাগলের সিন্ড্রোম আছে। তবে কিছুটা আমরা বাহিরে দেখতে পাই, যেটা হলো বাহ্যিক, আর কিছুটা ভিতরে, এটা অনেকটা বোঝাই যায় না। তাই সব চিন্তা ভাবনা বাদ দিয়ে অবশ্যই তাকে সুপরামর্শ দিতে হবে। এইভাবে দিতে হবে যে আসলে মানসিক চিকিৎসা খুবই কঠিন, এত কঠিন যে এটাকে জানতে এবং ইতিহাস শুনতে অনেক সময়ের ব্যাপার এবং এই রোগটাকে নির্ধারণ করা অনেক কষ্টের ব্যাপার এবং সেই মানসিক চাপ থেকে তাকে ঘুরে আনা খুব কষ্টের ব্যাপার।
তাই আমি মনে করি এই যে ইবাদত যারা করেন, ইবাদতের মাধ্যমে এবং ইবাদতের জন্য তাকে অন্ততপক্ষে উপদেশ দেওয়া উচিত। চিন্তা ভাবনা সব বাদ দিয়ে শুধু ইবাদত করবে, ইবাদতের মধ্য দিয়েই তার শান্তি চলে আসবে। তাহলে মানসিক রোগ থেকে আস্তে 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 সে একটু সুস্থতা লাভ করবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তা আমি বেশি কথা বলবো না। আমার শেষ পরামর্শ হচ্ছে, অবশ্যই মানসিক চিকিৎসক আছেন, আমার স্যার যেমন আছেন, হ্যাঁ, মানসিক রোগ বিশেষজ্ঞ, অবশ্যই পরামর্শ নিতে হবে এবং আপনাকে জানতে হবে যে আসলে আপনার মানে আপনি বা আপনার স্ত্রী বা আপনার সন্তান বা আপনার পার্শ্ববর্তী যেগুলো এই ধরনের রুগী আছে, তাদের এই ইতিহাসগুলো জেনে, ইতিহাসগুলো বুঝে যদি আপনি একজন চিকিৎসককে বুঝাতে পারেন, তাহলে আমার মনে হয় সফল চিকিৎসায় সে ব্যক্তি সুস্থ করা সম্ভব। যারা আমার ভিডিও দেখলেন সবাইকে আবারও জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। এই বলে আমার আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।